আজকে আপনাদের একটি সিলিং ফ্যানের সম্পূর্ণ ভিডিও মানে দেখানো হবে, এ টু জেড কয়েল কীভাবে বাঁধবেন, কীভাবে কানেকশন করবেন, তো সম্পূর্ণ কিছু ধরে রাখছি এই ভিডিওটিতে। তো পুরো ভিডিও দেখার জন্য বা শেখার জন্য শেষ পর্যন্ত দেখবেন। যারা নতুন সিলিং ফ্যানের কোনো কিছুই বোঝেন না তাদের জন্য এই ভিডিও। তো দেখেন কিভাবে কাজ করতে হয়। এটা যমুনা কোম্পানির ফ্যান, একদম অন্যরকম, প্লাস্টিকের বডি, ভিতরে কয়েল। তো দেখেন আমি খুলতেছি খুব সাবধানতার সাথে, ফ্যানের স্টাইল অন্যরকম। তো দেখতে পাচ্ছেন আপনারা, খোলার সময় খেয়াল রাখবেন যাতে বাটিটা বাঁকা না হয়। তো আমি অন্য একজনের সাহায্য নিয়ে ফ্যানটিকে পিঠে খুলতেছি। তো দেখেন যেখানে কাজের ভিডিও আছে আমি সেখানে স্লো করে বোঝানোর চেষ্টা করছি, আশা করি বুঝতে পারবেন। তো যারা বোঝেন না আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি বুঝতে পারবেন। আপনারাও চাইলেও একটি সিলিং ফ্যান বাধাই করতে পারবেন। তো কাজ বুঝলে কোনো বিষয় না, তো আমি বোঝানোর চেষ্টা করছি, আপনারা দেখবেন, আশা করি বুঝবেন। তো হ্যাক্সকো ব্লেডের সাহায্যে আমি ফ্যানের কয়েলটা কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। সাবধানতার সাথে কাটবেন, হাতে জানে কোনো ক্ষতি না হয়। তো রানিং কয়েলগুলো আমি খুলতেছি, দেখেন নোজ প্লাসের সাহায্যে টেনে বের করতেছি। মোটামুটিভাবে রানিং কাটা শেষ। তো স্টার্টিং গ্রাইন্ডিং মেশিনের দ্বারা আমি স্টার্টিং কয়েলগুলো কেটে নিচ্ছি। আপনারা যারা কয়েল বাঁধতে দীর্ঘস্থায়ী কয়েলটা দীর্ঘস্থায়ী করতে চান, যা দশ বছরে যেন কয়েল নষ্ট নয়, যদি এরকমভাবে বাঁধতে চান তাহলে আপনারা হিটপ্রুফ পেপার ব্যবহার করবেন। তো সিলিং ফ্যানের হয় কি, কয়েল ঠিকই থাকে, তো পেপারগুলো সবই নষ্ট হয়ে যায়। তো অতিরিক্ত গরমের জন্য পেপারগুলো নষ্ট হয়ে ঝুরঝুর করে পড়ে যায়, যার কারণে সমস্যা হয়ে যায়। তো আপনারা যদি হিটপ্রুফ পেপার ব্যবহার করেন সেক্ষেত্রে দশ বছরও ফ্যান কিছু হবে না, চলবেই। তো দেখেন আমি আমার ম্যানুয়াল মেশিন আছে, তো ম্যানুয়াল মেশিনের সাহায্যে ফ্যানটার কয়েল বাঁধাই করব। তো দেখতে পাচ্ছেন আপনারা, তো দেখেন একটি কয়েল বাঁধানো শেষ এক খোপে, মোট চোদ্দোটি কয়েল হবে। তো এরকমভাবে যদি পেপার দিয়ে বাঁধেন তাহলে অনেক সময় কম লাগবে, অনেক সময় কম লাগবে এরকমভাবে যদি পেপার দিয়ে বাঁধেন। আর অনেকে কি করে, আগে পেপার বসিয়ে নেয়, তো ওইভাবে পেপার বসাইলে অনেক সময় লাগে। যতক্ষণ পেপার বসাবো ততক্ষণ আমার কয়েল বাঁধাই করাই হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার স্টার্টিং করা শেষ, রানিং কয়েলগুলো বাঁধতেছি। তো কয়েল বাঁধার নিয়ম হলো একটি ডান দিক ঘুরবে, একটা বাম দিক ঘুরবে। তো একটি ক্রস, একটি অ্যান্টি ক্রস, বা আপনি যেভাবে বোঝেন, একটা সাউথ একটা নর্থ সাউথ, মানে একটি সিধা একটি উল্টা, আপনি এখন যেভাবে বোঝেন। দেখেন এটা সিধা হচ্ছে আর পরেরটা হবে উল্টা। তো এটা হলো কয়েলের ধর্ম, কারণ এটা ভিতরে ম্যাগনেটের মতো কাজ করে। ম্যাগনেট যেমন আকর্ষণ বিকর্ষণ করে তেমনি এভাবে এটা কাজ করবে। তো দেখতে পাচ্ছেন একটা সিধা একটা উল্টা, একটা সাউথ একটা নর্থ সাউথ। তো আমি কিভাবে বোঝাবো, একটি দক্ষিণ মেরু একটা উত্তর মেরু, মানে একটা সিধা একটা উল্টা, আপনি এখন যেভাবে বোঝেন। তো দেখতে পাচ্ছেন প্রায় কয়েল বাঁধানো শেষ, মোটামুটিভাবে রানিংয়ের শেষ কয়েলটা। তো পেপার করে কাটলাম। দেখেন এভাবে কয়েল বাঁধলে খুবই তাড়াতাড়ি কয়েল বাঁধানো হয়, বা তো অত পেপার ঢোকাতে হয় না। তো দেখেন আমি এখানে স্লো করছি আপনাদের বোঝানোর ক্ষেত্রে। তো দেখেন কিভাবে কাজ করছি। তো স্টার্টিংয়ের দুই মাথা বাড়াইছে আর হলো রানিংয়ের দুই মাথা বের হয়েছে, বুঝছেন? তো স্টার্টিং হবে কালো তার আর রানিংয়ে দিবেন লাল তার। স্টার্টিংয়ে কালো তার, রানিংয়ে লাল তার। স্টার্টিংয়ের দুই মাথা বের হয়েছে, রানিংয়ের দুই মাথা বের হয়েছে। আপনার বোঝার সুবিধার্থে দুই তার সিরিজ লাইনে দেখবেন কোনটা বেশি জ্বলে সেটাই রানিং। যে দুই তার বেশি জ্বলবে সেটা রানিং, সেটা হবে লাল তার। আর যে দুই তার কম জ্বলবে ওটা হবে স্টার্টিং, কালো তার। তো দেখেন আমি তারটা জোড়া দিচ্ছি। তো আশা করি আমার কথাগুলো বুঝতে পারতেছেন, যারা একটু হলেও ইলেকট্রনিক্সের ভিতর ধারণা আছে আর কি। তো দেখেন কিভাবে কাজটা করতেছি। তো অ্যাম্পিয়ার টিউব কেটে নিচ্ছি, তিন নাম্বার অ্যাম্পিয়ার টিউব। টিউবগুলো ওই আপনার চার ইঞ্চি পরিমাণ, তিন ইঞ্চি এরকমভাবে কেটে নিচ্ছি, নিয়ে চারটা তারের ভিতরে ঢুকিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন আপনারা ভিডিওটি।
দেখেন কিভাবে কাজ করতেছি। সব চারটি তারের ভিতরে এম্পিয়ার টিউব ঢুকিয়ে নিলাম। তো বাইরের দুই তার, বাইরের দুই তার রানিং আর এর ভিতরে দুই তার স্টার্টিং। তো বাইরের দুই তার হবে কালো আর বাইরের দুই তার লাল। দেখেন আপনারা প্রফেশনাল কাজ করলে বুঝতে পারবেন যে কার সাথে কি দিচ্ছি, মানে যা বলছি তাই হবে আর কি। কাজ করার সময় বুঝতে পারবেন যে চারটা তার বের হবে, ভিতরের দুইটা লাল, ভিতরের দুইটা হবে স্টার্টিং কালো, আর বাইরের দুইটা রানিং সেটা হবে লাল তার। এটা পরে যে সময় কানেকশন দিবেন বোঝার সুবিধার্থে অনেক সুন্দর হবে আর কি। দেখেন রঙের সাহায্যে আমি জ্বালা দিয়ে নিচ্ছি সবগুলো জোড়াকে। জ্বালাই ছাড়া কোনো কাজ করবেন না, কারণ ঝালাই না দিলে লুজ কন্ট্যাক্ট হয়ে ফ্যান নষ্ট হয়ে যায় ফস করে, খুবই তাড়াতাড়ি ফ্যান নষ্ট হয়ে যায় ঝালাই ছাড়া কাজ করলে। তো দেখতে পাচ্ছেন কিভাবে ঝালাইগুলো দিচ্ছি। মোটামুটিভাবে এই যে এটা রানিংয়ের এক তার জোড়া দিলাম, লাল তার, এই যে এটা রানিংয়ের আর এক তার জোড়া দিলাম, লাল তার। তো আমার হাতের কারণে দেখতে পাচ্ছেন না, তো ওটা কোনো বিষয় না, আমি যা বললাম এই অনুযায়ী আপনি কাজ করবেন, একশো পার্সেন্ট সফলতা আসবে। তো এটা কালো স্টার্টিং, মানে ভিতরের যে দুই তার আছে তার এক তার জোড়া দিচ্ছি। দেখতে পাচ্ছেন জোড়াগুলো অনেক সুন্দরভাবে দেবেন যাতে ঝালাই দিতে সুবিধা হয়। দেখতে পাচ্ছেন আপনারা আমি রাং রজনের সাহায্যে ঝালাই দেওয়ার চেষ্টা করতেছি। ঝালাই দেওয়া প্রায় শেষের দিকে, দেখেন সুন্দরভাবে ঝালাই যাতে ফিনিশিং হয়, তারের সাথে সুন্দরভাবে লেগে থাকে। অতিরিক্ত কথা বলার জন্য সরি, তো আপনাদের বোঝানোর জন্যই আমি অতিরিক্ত কথা বলতেছি আর কি, মাইন্ড করবেন না।
তো আমার একটা জোড়া পড়ছিল, তো জোড়াতে অ্যাম্পিয়ার টিউব ঢুকে নিচ্ছি। টিউব ঢুকিয়ে তা তারের ভিতরে ভাঁজ করে দেব। তো তারগুলো এখন কেবলটার সাহায্যে লাগাবো। তো ভিডিওটি অনেক বড় হয়ে গেছে, তো আমি ফুল ভিডিও দেখানোর চেষ্টা করছি যে প্রথম থেকে শেষ পর্যন্ত একটি সিলিং ফ্যান খোলার থেকে একদম ঘোরানো পর্যন্ত সম্পূর্ণ ভিডিও আমি ধারণ করার চেষ্টা করছি। তো দেখতে থাকেন আপনারা। কাজের সময় স্লো করা হয়েছে ভিডিওটা আপনাদের বোঝানোর ক্ষেত্রে। তো বিয়ারিং, তো সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ কথা হলো, যখনই কয়েল বাঁধেন না কেন বিয়ারিং অবশ্যই চেঞ্জ করবেন। তো বিয়ারিং কিন্তু একটি ফ্যানের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ বিয়ারিং যদি সমস্যা হয় সেক্ষেত্রে ফ্যান ফ্যানটা অনেক শক্ত হয়ে যায়, যার কারণে ফ্যানটা ঘুরতে অসুবিধা হয়, সেক্ষেত্রে কয়েল পুড়ে যেতে পারে। আর কয়েল চেঞ্জ করলে বিয়ারিং চেঞ্জ করবেন, তাতে কোনো শব্দ হবে না, একদম নিখুঁতভাবে ফ্যান ঘুরুক, কোনো প্রকার কোনো শব্দ হবে না। তো মনে হবে যে দোকান থেকে এইমাত্র ফ্যান কিনে নিয়ে আসলেন। তো দেখেন আমি ফ্যানটা আবার সেট করতেছি। তো ভিডিওটা যদি ভালো লাগে কারো তো অবশ্যই একটা লাইক করেন। তো দেখেন কিভাবে লাগাচ্ছি। যমুনা কোম্পানির অরিজিনাল ফ্যান, ফ্যানের গেটআপই অন্যরকম। এই যে বাইরে তারটা সিরিজ লাইনে মাপ দিচ্ছি। তো দেখেন বডির ভিতরে আটকে দিলাম।
তো নাটগুলো শক্ত করে আটকানোর চেষ্টা করবেন, ঢিল হলেও উপর থেকে খুলে আসার সম্ভব। তো একটা জিনিস খেয়াল করেন, দুটা লাল আর দুটা কালো, বা দুটা হলুদ দুটা সাদা, আমার এখানে দেখতে পাচ্ছেন। তো দুটো যে হলুদ ওর দুটো হলো রানিং, আর দুটা সাদা ওটা হলো স্টার্টিং। আপনাকে লাল কালোটা বুঝে নিতে হবে। তো লাল আর কালো একটা কমন, অর্থাৎ হলুদ আর সাদা একটা কমন করছি, আর রানিংয়ের একটার থেকে স্টার্টিংয়ে একটা সিরিজ হয়ে গেছে। তো দেখেন রানিং থেকে ক্যাপাসিটারের সিরিজে গেছে ক্যাপাসিটার, আর যে রানিং দুই রানিংয়ের আসবে ডাইরেক্ট এসি লাইন। দেখেন কমন করছি একটা সাদা আর হলো হলুদ, এই দুটো হলো কমন, সাদা আর হলুদ, অর্থাৎ রানিং আর স্টার্টিংয়ের এক মাথা কমন। এই দেখেন রানিং আর স্টার্টিংয়ের এক মাথা কমন, আর এটা রানিং এটা স্টার্টিং। তো রানিং থেকে স্টার্টিংয়ে সিরিজ হয়ে যাবে, সিরিজে যাবে। তো যারা বোঝেন সিরিজ কাক কয়, কাকে বলে, তো সে বুঝতে পারবেন যে রানিং থেকে স্টার্টিংয়ে ক্যাপাসিটারের সিরিজে যাবে। এক তার আমার কমনে আসবে রানিং, আর এক তার আমার রানিংয়ের এক মাথাতে আসবে। তো আশা করি বুঝতে পারছেন। তো এক মাথা কমন আর এক মাথা রানিংয়ের এক মাথা, রানিংয়ের এক মাথা থেকে সিরিজ হয়ে ক্যাপাসিটারের স্টার্টিংয়ে যাবে এক মাথা। তো দেখেন আমার কানেকশন দেওয়া প্রায় শেষ। ভিডিওটা অনেক স্পিডে দিতেছি যাতে ছোট করতে পারি ভিডিওটা, কারণ এ টু জেড আমি ভিডিও ধারণকৃত করার চেষ্টা করছি। তো দেখেন এখন প্রফেশনালি ফ্যানটা দেখব ঘোরে কিনা। তো ফ্যানের কয়েল মোটামুটি বান্ধা শেষ, তো এখন ঘোরানোর জন্য প্রস্তুতি করতেছি। তো এসি প্লাগটা ইন করার আগে মাপ তুলতে ফ্যানটাকে ধরে রাখতেছি যাতে না পড়ে যায়। তো দেখেন ভিডিওটি। তো।